নিজে অসুস্থ হয়েও মায়ের চিকিৎসার খরচ চালানোর জন্য বেচতে চান তার নিজের কিডনি। সে নিজে সোজা হয়ে দাঁড়াতে পারছে না।
দিক থেকে যখন মুখ ফিরায় নিছে তখন আমি অসহায় অবস্থায় না পারতে আমি কিডনিটা বিক্রি করার জন্য সিদ্ধান্ত নিছি।
সেই কারণটা কি?
আমি আমার মাকে খাবার দিতে পারতাছি না, আমার মায়ের চিকিৎসার খরচ চালাইতে পারতাছি না। আমার একটা চায়ের দোকান ছিল, টাকার অভাবে আমি দোকানটা চালু করতে পারতাছি না। আমি এই কারণে আমি না পারতে কিডনি বিক্রির সিদ্ধান্ত নিছি।
আপনার মায়ের কি হয়েছে?
আমার আম্মা শ্বাসকষ্টের রুগী, উনি ওষুধ ছাড়া চলতে পারে না, ওষুধ উনার খাইতেই হবে, উনি ঠিকমতো কোনো কাজ করতে পারে না। কিন্তু এই মুহূর্তে আমি ছাড়া ওনার আর কেউ নাই। আর আমার চায়ের দোকানটাই আমার একমাত্র উপার্জনের একটা জায়গা ছিল, কিন্তু এখন এই চায়ের দোকান বন্ধ হওয়ার কারণে আমি অন্য কোনো কাজও কইরা খাইতে পারতাছি না, কারণ আমার কোমরে হাড় ক্ষয়ের সমস্যা, আমি বেশিক্ষণ না দাঁড়ায় থাকতে পারি না বইসা থাকতে পারি। এই কারণে আমি চায়ের দোকানদারিটা করছিলাম, কিন্তু এখন আমার টাকা নাই দেখে আমি চায়ের দোকানটাও চালু করতে পারতাছি না। আমার বিয়ে হয়েছে, কিন্তু আমার হাজবেন্ডও আমার ছাইরা চইলা গেছে 2 বছর আগে।
ছেলে সন্তান আছে কেন?
না, আমার ছেলে মেয়ে নাই।
আচ্ছা, আপনি যে কিডনি বিক্রি করার সিদ্ধান্ত নিলেন, আপনি আপনার মাকে কি বলেছেন?
আমার আম্মা জানে, কিন্তু আমার আম্মা অনেক কান্নাকাটি করছে, কিন্তু আমার কাছে তো উপায় নাই, মায়ের খাবার দিতে পারি না, তখন আমি কি করব?
আপনি বলছেন আপনার মাজায় ব্যথা, মাজায় ব্যথা নিয়ে আপনি চায়ের দোকান চালাবেন কেন?
জি, আমি একটু বৈশা দোকানদারিটা করি, আবার একটু দাঁড়ায় করি, এইভাবে আমি দোকানদারিটা করি। আমার এই মুহূর্তে আমার খুব মাথা ঘুরাইতেছে।
আপনি কোথায় দোকানদারি করেন?
নীলক্ষেতে।
নীলক্ষেত দোকানদারি করতেন? আপনি কি নীলক্ষেত দোকানদারি করতেন? এই ধরেন, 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 বসান, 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 বসান।